গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রতিমন্ত্রী, পুলিশ কর্মকর্তা ও ঘনিষ্ঠজনসহ তিনজনকে পৃথক মামলায় বিভিন্ন মেয়াদ রিমান্ডে আদেশ দিয়েছেন ঢাকার আদালত। এছাড়াও ৯ আসামিকে রাজধানীর বিভিন্ন থানার মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। আজ সকালে সাভার মডেল থানার আব্দুল কায়ুম হত্যা মামলায় সাবেক দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমানকে ৫ দিনের রিমান্ড আদেশ দেন ঢাকার জেলা ও দায়রা জজ আদালত। পাশাপাশি সালমান এফ রহমান, আনিসুল হক, চৌধুরী আব্দুল আল মামুন ও ধীরেন্দ্রনাথ শম্ভুকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখান এই আদালত। এছাড়াও নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে ২ মামলায় ১০ দিন ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মোদাচ্ছের খান জ্যোতিকে ৭ দিন রিমান্ড আদেশ দেন ঢাকা মহানগর হাকিম এম.এ. আজাহারুল ইসলামের আদালত। এছাড়াও বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয় কামাল আহমেদ মজুমদার, দিলীপ কুমার আগারওয়ালান এবং আবুল হাসানকে।
বিজ্ঞ সিএমএম আদালতে বিভিন্ন রাজধানীর বিভিন্ন হত্যা মামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা নিহত হয়েছে সে ছাত্র জনতা, এইসব হত্যা মামলায় আজকে তদন্তকারী কর্মকর্তারা মোট 6 জন আসামিকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করেন। তার মধ্যে নজরুল ইসলাম মজুমদার এবং দিলীপ কুমার আগারওয়াল অন্যতম। আজকে নজরুল ইসলাম মজুমদার তিনি অবৈধ হাসিনা সরকারের ফ্যাসিস্ট হাসিনার একজন অন্যতম একজন সহযোগী এবং এক্সিম ব্যাংকের সাবেক অবৈধ চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংক অ্যাসোসিয়েশনের একজন অবৈধ চেয়ারম্যান হিসেবে দাবি করতেন। তাকে দুটি হত্যা মামলায় আজকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা রিমান্ড প্রার্থনা করেন। একটি হলো ধানমন্ডি থানার একটি হত্যা মামলা, সেখানে তার বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং সেখানে বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আর আরেকটি হত্যা মামলা, সেটা হলো যাত্রাবাড়ি। এই যাত্রাবাড়ি হত্যা মামলায়ও সেখানে তার বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করা হয় তদন্তকারী কর্মকর্তা। বিজ্ঞ আদালত সেখানে 5 দিন রিমান্ড মঞ্জুর করেন। উভয় মামলায় তার আইনজীবীরা ছিল, তারা রিমান্ড আবেদন বাতিল পূর্বক জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তাদের এই আবেদনগুলো নামঞ্জুর করেন, নামঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তাদের হাতে তাকে সোপর্দ করেন, তাকে অধিগত নিকাশ প্রার্থনা করেন।